সত্যি বলতে আপত্তি নেই, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি নেই, পড়ার সুযোগ আমার হয়নি, আমি অতটা মেধাবী ছাত্র না। কিন্তু গত পরশু দিন দেখলাম যে ইসলামাবাদের কায়দে আজম ইউনিভার্সিটি একটা সেমিনার করছে, ওখানে আমাকে তারা মানে গেস্ট স্পিকার হিসেবে তারা আমার কি করছে। প্রথমে আমি লজ্জিত হয়েছি, কিন্তু পরে বলছি না, হয়তো কিছু আমার মধ্যে পেয়েছে। এটা আমি গ্রেটফুল তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার এর দ্বারা কী হইবে, আমি আমার নিজের ব্যক্তিকেও আরও একটু শানিত করে নিতে পারবো, আরও একটু উন্নত করতে পারবো যে কীভাবে আরও জ্ঞান অর্জন করা যায়। কারণ বাংলাদেশে তো কায়দে আজম জিন্নাহ চর্চা, ইকবাল চর্চা এক ধরনের নিষিদ্ধই। এক্ষেত্রে তারা আমাকে সুযোগ দিয়েছে, আমি আরও এখন বই পুস্তক ইতিহাস চর্চা বাড়িয়ে দিয়েছি। ইংলিশ ভাষায় আমার সমস্যা আছে, ওইটা আমি ওভারকাম করার চেষ্টা করছি। দেখলাম না, মানে I am not unhappy to that.
ওই বিতর্ক হওয়ার পর, আমি একেবারে শেষ প্রশ্ন এটা, ওই বিতর্কটা হওয়ার পর আপনার উপর কোনো ধরনের থ্রেট এসেছে কিনা? ওই যে বিতর্কটা কিছুদিন আগে হয়েছিল।
দেখুন, কায়দে আজম মুহাম্মদ আলী জিন্নার প্রোগ্রামটা করার পরে থ্রেট বিভিন্ন জায়গা থেকে যে পাইনি আমি এমনটা বলবো না, কিন্তু দেখা যায় তো আমরা তো প্রায় 7-8 বছর যাবত এই ঢাকার রাজধানীতে, আমি তো নতুন না, আমি তো প্রায় সেই 2017 সাল থেকে কন্টিনিউ টু মানে প্রতিনিয়ত কেউ দাওয়াত দিলে আমি প্রেস ক্লাবে যেয়ে থাকি, বক্তব্য দিয়ে থাকি সুযোগ পেলে। দু চারজন রাজনীতিবিদ বা দেশের প্রশাসনের শীর্ষ পর্যায়ে দু চারজন আমাকে চিনে, তারা জানে যে আমি আমার একটা আদর্শের জায়গা থেকে হয়তো তার প্রতি আমার শ্রদ্ধাবোধের জায়গা থেকে করেছি, কিন্তু এর দ্বারা আমি আর্থিকভাবেও কোথা থেকে লাভবান হইনি আর আমার কোনো দুরভিসন্ধিও নাই। কাজেই তারা হয়তো এটা প্রথমভাবে যারা উইলিংলি যে সমস্ত আবালের মতো যারা আমি দেখছি, বা আপনি হয়তো জানেন খুলনা বিশ্ববিদ্যালয়ে আমার বিরুদ্ধে মিছিলও করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্ররাও আমাদের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, আমিও দেখছি ইউটিউবে বিভিন্ন জায়গায় পত্রিকায় লেখালেখি করছে। কিন্তু যখন কনস্ট্যান্ট ব্যক্তিবর্গ যখন দেখেছে না এই ছেলের মধ্যে কোনো আর্থিক সংশ্লিষ্টতা নাই, এ যা করেছে নিজের পকেটের পয়সা বা তার সমমনা যারা আছে তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা অর্জন করে ওখানে একটা প্রোগ্রাম করেছে, এর দ্বারা কোনো ব্যক্তিগতভাবে লাভবান হয় নাই, তখন তারা হয়তো পিছিয়ে গেছে। তারা আমাকে কখনো শারীরিকভাবে বা মানসিকভাবে কোনো নির্যাতন করে নাই, যা মানে that's why আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং তা হয়তো এই কারণেই কৃতজ্ঞ যে তারাও বুঝতে সক্ষম হয়েছে যে কায়দে আজম মুহাম্মদ আলী জিন্নাহ আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক, এইটা আমি বোঝানোর চেষ্টা করছি। অনেক মিডিয়া আমার কাছে আসছে, এসে এমন এমন প্রশ্ন করছে তা আমি নিজেও বিব্রত হই, কিন্তু আমি তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। আলটিমেটলি 10-12 মিনিট বা 20 মিনিটের বক্তব্যের পরে তারাও কনভিন্সড হয়েছে যে না, কায়দে আজম মুহাম্মদ আলী জিন্নাহ আমাদের জন্য অপ্রাসঙ্গিক না। তারা আমাকে আপনার সাক্ষাৎকার গ্রহণের পরে আমাকে তারা চাও খাইয়েছে, ভাই আপনি যা করছেন আসলে আমরা আপনাকে সরাসরি না করতে পারলেও আপনি যে করছেন সাধুবাদ পাওয়ার যোগ্য। কাজেই আমি মনে করি যে এখন যে আগামী 25শে ডিসেম্বর যে কায়দে আজম মুহাম্মদ আলী জিন্নার 148তম জন্মবার্ষিকী আসবে, ওই দিনও আমি তাকে নিয়ে একটা আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করতে চাই। ওখানে দেশ বিদেশের অনেক গ্রহণযোগ্য ব্যক্তিবর্গ তারা বক্তব্য রাখবেন বলে আমাকে নিশ্চিত করেছেন। এখন আমি যদি আমার সব কিছু ব্যবস্থা করতে পারি, আমার অর্থনৈতিক ডিফিকাল্টিস যেগুলো আছে, লিমিটেশন যেগুলো আছে, তাহলে ইনশাল্লাহ ওই দিন একটা বড় সেমিনার করব বলে আমি আশাবাদী আপনাদের সহযোগিতায়।